আসসালামু আলাইকুম। আমরা পিকের ল্যান্ডিং ল্যান্ডিং সাথে দেখতে পাচ্ছি একটা লং গান পাই সামনে, লং গান পাই সাথে সামনে যেতে শর্ট গানও পাই, দুনো দুই রকম গানের সামানেতে মানে এনিমি খুঁজছে, এনিমি সাথে দেখে সামনে একটা এনিমি নামে, নামার সাথে ফাইট নেই, ফাইট করে দেখতে পাচ্ছি আমরা লক খেলে সাথে আরেকটা এনিমি তাকে সাকসেস করে দেখতে, সাকসেস করার পর ওখানে একটা এনিমি আসে, দেখতে পাচ্ছি ভাই মারি জুম করে মানে ফুল ড্যামেজ দিই, তারপর সে গুলা মারি প্যাক করে, প্যাক করে তার সঙ্গে ফাইট নিয়ে আমরা লুট করবো, আমাদের সে গানের এমন কম এমন আমরা লুট করি।
Got a gun!
লুট করার পর এবারে আমরা এই যা ধরতেছি মানে গেতাছি, গেতে দেখি লুট বক্স মানে ওই বক্স বক্স গা খুলবো, টোকেন ছাড়াই খুলবো, দেখি গান পাই দিছে এমবি ফাইভ, আমরা গান পাই এমবি ফাইভ গান পাওয়ার পর সামনে যাই এনিমি খুঁজতেছি, এনিমি কই পিসমুখ তাকাই দিই, পিসমুখ একটা এনিমি তোমরা দেখতে পারবে, এই যে পিসমুখ এনিমি একটা গেল, এনিমি গেছে ওইদিকে, আমরা ওই দিক দিয়ে যাবো, মানে তারপর ফাইট নেবো, মানে দেখতে সামনে এনিমি যা দেখতে পাচ্ছি আমার আছে সেই ক্যাট ড্যামেজ দিয়ে বারোটা বাজার, সে আমার ড্যামেজ কমা, আর সাথে দেখতে লক খেলো, কিন্তু দুই কিলো হয়ে গেল গা। তবে তারপর আমরা হেলথ কম, তার সুপার মেডি খাই, সুপার মেডি সুপার মাশরুম খাওয়ার পর দেখতে পাচ্ছ সামনে যার সাথে দেখতে পাচ্ছ ওকুন হয়ে আছে, ওকুন হয় একটা এনিমি আসে, একটা আমরা হেড দিই, তার আমরা তিন লাগাই চার কিল তিন কিল হয়ে গেল গা।
Triple kill.
তিন কিল হওয়ার পর এতে আমরা লুটতে আসি, লুট দেখতে পাচ্ছি একটা প্লেয়ার লোক আসছিল, তাকে আমরা ফাইট নিই, ফাইট নিয়ে আসার দেখতে সে মানে ই করে বোম মারি, বোম মারার সাথে দেখতে পাচ্ছি সে লুকিয়ে পড়ে, লোকে তোমরা দেখতে পাচ্ছ সেই সামানের দিকে যায়। তারপর আমরা এমপি ফোরটি গান নিয়ে যাই, এমপি ফাইভ, সে মনে হয় গান এটা ভালো মানে কে বলে নামছে, তাই দেখতে পাচ্ছ সে দৌড় মারি হেড করে চুয়াত্তর, কিন্তু সে মরে না, সে হেলথ তার বারোটা। তা আমরা দৌড়ে দৌড়ে যাই, তার যে যায় দেখি সে লোকে আছে, তাই আমরা লক খেলেই চার কিল হয়ে গেল গা, চারটা আমরা কিল করছি।
Quadra kill.
তারপর আমরা লুট করেছি, লুট করে দেখতে পাচ্ছ লুট করার পর আমাদের সাথে ফাইট করে দেখতে পাচ্ছ তার মিডি বেসে হেল একটু কমাইছে, একটা মেসি বেলা মিডি বেসানোর পর তাকে আমরা গুলি করে হেড দিই, হেড দিয়ে সাথে দেখতে পাচ্ছ তার টিমমেট আরেকটা আছে, তাকে আমরা হেড দিই, আমরা দুই কিল করে তাই আমরা সাকসেস করতেছি, কেউ যেন কিল যেন চুরি করতে না পারে।
Dominating.
আমরা সাকসেস করতে আমরা ছয় কিল হয়ে গেল আমাদের কিল।
Unstoppable.
তারপর আমরা সামনে যা ধরছি, যা আমরা ফাইট করে তারপর আমরা গোলা মারি, তারপর হেড দেওয়ার চেষ্টা করি কিন্তু হেড পড়তেছে, তারপর আমরা ফুল ড্যামেজ মাধ্যমে এসে তাকে আমরা মানে লক খেলে লক খেলে পর আমরা সাকসেস করি, সাকসেস করার সাথে দেখতে পাচ্ছি আমরা সাত কিল হয়ে গেল।
Rampage.
তারপর আমরা লুট করতে আসছি, লুট বক্স থেকে তিনটা দিয়ে মারলাম কেবলই, হ্যাঁ লুট বক্স থেকে লুট মোটামুটি পারতাছি, মানে গানের এমন দরকার, গানে এমন আমরা লুট টুট করি করে আমরা আনকা <clears throat> সামনে লুট বক্সে যা ধরতেছি গেলে দেখতেই পারতেছি সামনে থেকে আমরা ফাইট করে ফাইট করার জন্য গুলা মারি, ফাইটে কোনে ফাইট ছাদ উপরে নাকি নিচে নিচে সে আমরা ফাইট করে গুলি লাগছে না, হেড পড়তেছে না, তারপরে দু মারি পান চেষ্টা করতেছে, দেখতে পাচ্ছি তাকে আমরা গুলি করি কিন্তু গুলি লাগে না, সে লুকাইছে, লুকানোর পর আমরা পিছিয়ে পিছিয়ে যাই তাকে মারিয়ে মারার জন্য। সামনে দেখতে পাচ্ছ সে লুকায় পর তারপর গুলি একটা লাগে লাগে দেখে মানে ছয়চল্লিশ মনে হয় বা ছয়ষট্টি গুলি লাগার পর দেখতে পাচ্ছ দুইটা মনে গুলি লাগছিল। তারপর সে লক খাইলে তারপর success করি।
Killing spree.
এখন তার আমরা লুট বক্স লুট করি। লুট করার পর লুট করা হয়ে গেলে তারপর আমরা এনিমি খুঁজতেছি, আশপাশে এনিমি আসে নাকি দেখতে পাচ্ছ। পিকের ভিতর আমরা আট কিল করে ফেলাই, আট কিল করা হয়ে গেছে। এনিমি আমরা খুঁজছি আশপাশে কোনো এনিমি আছে নাকি নাই, দেখতে পাচ্ছ আশপাশে এনিমি নাই, তার জন্য আমরা এই যে ইতি আবার এনিমি খুঁজে গেতেছি, মানে এক মিনিট এনিমি নাই পিকের সাইডে, আরেক মিনিট যাওয়ার চেষ্টা করবো, তার জন্য আমরা সাইডে গেতেছি এনিমি খোঁজার জন্য। তারপর এনিমি আমরা ইতি আসি, আসার পরে ইতিও এনিমি পাই না। একটা লুট বক্স থেকে আমরা লুট বক্স থেকে লুট করি মোটামুটি গানের এমো। লুট করার পর আমরা সামান মুখ গেতেছি, সামান মুখ যাওয়ার সাথে দেখতেই পারতেছ মানে ইতিও কোনো একটা এনিমিও নাই। তারপর অনেক আমরা খোঁজাখুঁজি করতেছি, একটা এনিমি পাচ্ছি না। তারপর আমরা ঘরের ভিতর ঢুকলাম, ঘরের ভিতরে এনিমি থাকতে পারে, দেখতে পাচ্ছ ঘরের ভিতরে কোনো এনিমি নাই। দিয়ে সাইডে একটা চিপ পড়ে আছে, মানে এমই ফাইভের গানে লাগাম পরে আমরা চিপটা নিয়ে নেওয়ার পর আমরা এমই ফাইভ গানের ভিতরে আমরা লাগাই। লাগানো শেষ হওয়ার পর আমরা পিকে থেকে চলে যাবো, মানে পিকের ভিতরে কোনো এনিমি নাই, তোমরা দেখতেই পাচ্ছ পিকে একটা এনিমি নাই। আট কিল করছে, উনিশ জন টিমমেট আছে, কিল করতে হবে, তার জন্য পিকে থেকে আমরা এখন চলে যাব। আমরা পিকে থেকে চলে আসি ওখানে, ওখানে আমরা এনিমি খুঁজতে দেখতে পাচ্ছ ওখানে ফাইট হয়েছে, তার জন্য আমরা লোকেশন পাইছিলাম, গুলি মানে এনিমি থাকতে পারে আশপাশে। দেখতে পাচ্ছি একটা এনিমি লক খায় আছে যে উপরে, তাকে আমরা দেখি, দেখার পর আমরা জোন করে গুলি গুলি লাগে না, তারপর আমরা সাকসেস করে তারপর দেখতে পাচ্ছি আমরা ফাও ফাও একটা কিল পেয়ে যাই, নয় কিল হয়ে গেল গা।
Killing spree.
অনেক মুভি থেকে এনিমি খুঁজতে নিচে অনেক এনিমি ফাইট করছে, দেখতে পাচ্ছ গুলার মারা, মানে এনিমি আমরা দেখ খুঁজছে কিন্তু এনিমি আমরা দেখতে পাচ্ছি না, আশপাশে কোনো এনিমি নাই, তার জন্য আবার একটু ভালোভাবে দেখতেছি, দেখতে পাচ্ছি গাড়ির গুলো দুইটা গুলার মারা, কিন্তু আমরা এনিমি দেখতে পারতাছি না। তারপর আমরা উপরে নিচে দেখতেছি, মানে আশপাশে কোনো এনিমি দেখতে পারতাছি না। তারপর আমরা ওই সাইড আমরা চলে যেতেছি, মানে এনিমি নিচে মনে থাকতে পারে, তার জন্য তারা ফাইট করবো, তার জন্য আমরা কাছাকাছি যা ফাইট করবো। আমরা এদিকে গেতেছি হচ্ছে নিচে যাবো, নিচ দিয়ে আমরা গেতেছি গাড়ি যাই হোক দেখতেই পারতেছ সামানে এমনি এনিমি থাকতে পারে, রিক্সা আছে, নয় কিল করছে আর বারো জন আছে। যাই হোক দেখতেই পারতেছ সামানে যে একটা এনিমি মানে দাঁড়ায় স্কিন করতেছে, তাকে আমরা তিনটা গুলি লাগাই, কিন্তু সে লোকে লুকানোর পর বম মারি দুইটা, সে দেখতেই পারতেছ, তাকে তারপরে কিছুই হইতেছে না। তারপর আমরা সে আমাকে গুলি দেওয়া হেল্প বারো বাজাইতে ভাই, হেল্প বারো বাজাই দেওয়ার পর আমরা মিডি বেসাই, মিডি বেসাই পর তারপর আবার আমরা জুম করে দিই সে কই দেখতে পাচ্ছ সে গুলার মারছে, সে তারপর আমাদের ই মারে, তারপর আমরা আরেকটা গুলার মারি, গুলা মারার পর তার সাথে আমরা ফাইট নেই, আমরা দেখতে পাচ্ছি সে জোন করে আমরা মারি, তার কাল্লা একটা গুলা দেখতে হেল আমার বারো বাজা দিই। তারপর আমরা আবার মেডি বেসাই, কিন্তু অনেক গুলারের সংখ্যা কমে গেছে, একটা মতো গুলা মনে আছে, তার জন্য আমরা মানে পিস ও পাহাড়ে মানে ইতি আসতেছি ঘরের ভিতরে, ঘরের ভিতরে থেকে ফাইট নিব, মানে আমাদের গুলার সংখ্যা কম, তার জন্য আমরা ইতি আসি আসি দেখতেই পারতেছ আমরা ফাইট নেব। আমরা ভাবতেছি এই সামনে যাই, সামনে থেকে লুট পাবো কোনো কিছু গানে আমার যাতে দেখতেছি একটা গাড়ি গেতেছে, ভাই গাড়ির ভিতরে আমরা গুলি করি, গুলি করার সাথে এনিমিটা নামিয়ে পড়ে, নামার সাথে তোমরা দেখতেই পারতেছ তাকে আমরা হেল্প দিই সত্তর, তারপর সে আবার আমাদের গোলা মানে ফাইট নেওয়ার জন্য। তারপর আমরা একটা ভাবলাম যে এই বোম মারি, মানে বোমের একটা ইয়ে তারপর মারি, কিন্তু তার জানা সে এখানেই থাকে বোম দেখতে পেলে। তারপরে তার সাথে আমরা ফাইট করে দিই, ফাইট দুইটা আর একটা লাগাই দিই, তারপর আমরা কিল পেয়ে যাই ভাই, আমরা দশ কিল হয়ে গেছে কারণ আমরা দশ কিল হয়ে গেছে। তারপর আমরা এনিমি খুঁজতেছি, আশপাশে এনিমি আসে নাকি। তারপর যদি সামনে যাওয়ার সাথে দেখতেই পারতেছো, যার সাথে একটু আগে আমরা ফাইট নিলাম সেই এনিমি আবার আইছে। তাই আমরা ফাইট নিতে আসি, কিন্তু সে অনেক ভালো প্লেয়ার মনে হয় দেখতেই পারতেছো। বগুলা হেড দেই পঁচাশি, তারপর বুড়ি ড্যামেজ দেই, দেড়শোর মধ্যে হেলথ খাইয়া দেই, কিন্তু সে তাও আসে না। তারপর আবার আমরা গুলি করি, তাও সে মরে না, মরে না। তার জন্য আমরা ঘুরে ঘুরে যাবো, ঘুরে যা ফাইট নেবো। সে মনে হয় মেরে বেঁচে দেয়, সুযোগে সৎ ভাগ করতে তারপর সে ভালো থাকে মেরে বেঁচে থাকে, আমরা হেড দিই, হেড দিয়ে আমরা হেড করি, তারপর আমরা কিল সাকসেস করি। দেখতে পাচ্ছ অনেক কিল সাকসেস করার পর দেখতে পাচ্ছ আমাদের জোন মানে অনেক হেলথ কাটতে আছে, পাওয়ারফুল জোন, মাত্র পাঁচ জন আছে, এগারো জন এনিমি।
Killing spree.
আর সবাই বলে স্কোয়াড, আমি বলে একলা, মানে স্কোয়াড রিভাইভ পাওয়া দেখতে পাচ্ছ পাঁচজন আছে। তারপর আমরা জোন থেকে আমরা বাড়ি আসবো, আমাদের হেলথ কাটতেছে, তার জন্য জোন থেকে আমরা তাড়াতাড়ি বাড়ি আসি। জোন থেকে আমরা বাড়ানোর পর একটা গাড়ি নেই, গাড়ি নিয়ে আমরা এনিমি খুঁজতেছি, আশপাশে এনিমি আসে না, দেখতে পাচ্ছ এগারো কিল সাতটা এনিমি আছে। তারপর আমরা সামনে যাই, সামনে যা দেখতে পাচ্ছি একটু লোকেশন পাই, তারপর আমরা গাড়ি থেকে আমরা নামে পড়ি, নামে দেখতে পাচ্ছি সামনে এনিমি থাকতে পারে, তার জন্য এনিমি খুঁজতেছি, কিন্তু এনিমিদের আমরা দেখতে পারতেছি না। তারপর আমরা সাইডে যাই, সাইডে যাই দেখতে পাচ্ছি ওই যে এনিমি একটা ভাইটা লক খেলে দেয়, লকের সাথে দেখে আরেকটা এনিমি, তাকে আমরা লক খেলে দিই, দুইটা লক আরেকটা লক, ভাই হয় না ভাই তিনটা লক খেলেছে ভাই, ওই যে ভাই আরেকটা এনিমি আছে ফাইট খেলে ভাই, চারটা একসাথে চারটা কিল দেখতে পাচ্ছ, এগারো কিল থেকে আমার পনেরো কিল হয়ে গেল গা।
Killing spree.
আর মাত্র তিনটা এনিমি আছে, আমার বাদে দুইটা এনিমি আছে, মানে তিনজন আছে বাসে। আর দেখতে পাচ্ছ পনেরোটা সামনে কিল করছে, আর দুইটা ম্যান বাসে আছে, মানে দুইটা সামনে ফাইট নেবো, ফাইট না বয়া বয়া যাবো গা, তার জন্য এনিমি খুঁজতেছি, এই দুইটাকে আমরা খুঁজতেছি কিন্তু আমরা পাইতেছি না। ভাবতেছি কোথায় আছে, ফ্যাক্টরির দিকে মনে আছে বা গাড়ি আড়ালে লুকায় থাকি, এনিমি খুঁজলাম কিন্তু পালাম না। তা ভাবতেছি একটু আগেই আগে সাথে আমরা ফাইট নেওয়া লাগবো। এটি যাওয়ার সাথে দেখতেই পারতেছ এটি এনিমি মনে থাকতে পারে, তার জন্য আমরা আস্তে আস্তে একটু আগে আগে মানে সামান মুখে চলে গেতেছি। তারপর আমরা ওই দিক দিয়ে যাওয়ার সাথে দেখতে পাচ্ছি এনিমি আমরা দেখতে পাই, তারপর তিনটা বা চারটা এনিমি মানে গুলি করে আমরা ডাউন করে দিই, দেখতেছি সেগুলো মারছিল, কিন্তু সাইলেন্সার ক্যারেক্টার আছে, সে এমনি সাকসেস হয়ে যাবো। দেখতে পাই তার টিম মেট আসছে, তাকে রিভাইভ দেখুন, তাকে আমরা team মেটে গুলি করি কিন্তু গুলিটা লাগে না, টিম মেটের কাছে চুয়াল্লিশে একটা গুলি লাগে।
Killing spree.
সে দেখতে পাচ্ছ দুইজন আছে, ষোলো কিল করছে, অনকা ভয়া নেওয়ার পালা, ভয়া নিতে পারবো না কিনা পারবো না, রিক্সা আছি আমার দুইজন দুইজন অনকা আছি আমরা। সেগুলা থেকে ফালতে দেখতে পাচ্ছি আমরা গুলি করি কিন্তু আমাদের বোম মারে তার গাছ হারালাম না, আবার লুকায় পড়ি। এবার সে বাড়ানি চাইতেছে না, কিন্তু আমি আবার গুলা মারি নেই, মানে গুলা মারি আমার আগেই তো হবে, সে মনে হয় মানে ফাইট নেওয়ার জন্য আগেই তাছে, সে মনে হয় ভয় পাইছে। এরপর আমরা আরেকটা গুলার মারি, মানে গুলা মারে আগে যেতে হবে, আগে আসি, কিন্তু সে তাও আগেই যাচ্ছে না, সে ভয় পাইতেছে। তারপর ভাবতেছি যে ফাইট নিয়ে একটা গুলি লাগাবো, কিন্তু সে দেখতে পাচ্ছে বাড়াইছে। তারপর আমরা একটা মানে ই হাতে নেই, মানে বোম ফাড়ানি, তারপর আমরা একটা মায়ে দিই, মানে ঠিক জায়গায় দিয়ে পরে, কিন্তু সে দেখতে পাচ্ছে সামান মুখ লোকাবে। সেটা আমরা রেডি আছে ফাইট নেওয়ার জন্য, দেখতে পাচ্ছ ফাইট নেই ভাই, একটা হালি গুলি লাগে, তারপর সে গুলা মারে। তারপর আমরা আবার একটা গুলা মারি, গুলা মারি আগে তার জন্য ফাইট নেওয়ার জন্য। তারপর আরেকটা আমরা এই মারি, মারার সাথে দেখতে পাচ্ছি সে ঠিক যেতে পারে, কিন্তু সে এখানে ফল আমরা রেডি আছে গুলি লাগানোর জন্য, শেষে সাথে সাথে সে গুলা মারি দেয়। তারপর আমরা একটা বোম মারি, কিন্তু সে ওগুন হয়ে দেখতে পাচ্ছে সে সামান মুখ গেছে। তারপর সে আমরা ফাইট নেই, কিন্তু হয় না, গুলি লাগে না। তারপর হেল্প ভাই দুইটা গুলি লাগে, তারপর সে গুলো আর মারে।
আমরা আগে আছি, সে লাস্ট এবার আমরা ফাইট নেবো, তার জন্য আরেকটা আমরা গ্রেনেড মারি।
ফাইট নেবো। দেখতে পাচ্ছি আমরা আগেই আছি, সে খালি পিছেই আছে, আছে পিছিয়ে সে আগে আসতেছে না, সে গাছে ওখানে লুকায় ছিল, তোমরা দেখতেই পেলে তো সে গাছে আড়ালে আছে। তারপর সে আরেকটা আমরা গুলা মারি, গুলা মারি আমরা ফাইট নেওয়ার জন্য আগে লাস্ট ফাইট এমবি ফাইভ নিয়ে দেখতে তাকে ভাই আরেকটা গুলা মারি, গুলা মার সাথে দেখতে পাচ্ছ তারপর এমবি ফাইভ হাতে নেবো আর সামান নিয়ে যাবো, কিন্তু দেখতে পাচ্ছ আরেকটা আমরা গুলা মারি, গুলা মার সাথে দেখতে পাচ্ছি লাস্টে ফাইট ভাই শেষ হবে, কিন্তু সে হইলো না ভাই, হেড দিয়ে আবার সে মরলো না। তারপর আমরা সামানের ভাই আমরা গুলা খেয়ে আমরা আরেকটা গুলি করি, সে গুলা আমার সে আমাকে হেড দিয়ে তাকে লুট নিতে পারলাম না।